এই শীতে আপনি যদি শরীর গরম রাখতে চান, ঠান্ডা কাশি থেকে শরীরকে দূরে রাখতে চান, তাহলে ভালো মধু খাওয়া আপনার জন্য একান্ত প্রয়োজন। এখন কথা হচ্ছে, ভালো মধু আপনি চিনবেন কিভাবে এবং মধু কোন নিয়মে খাওয়া আপনার জন্য সবচেয়ে ভালো তা জানবেন কিভাবে? এই ভিডিওটি দেখলে জানতে পারবেন মধু চেনার সঠিক নিয়ম এবং সঠিক নিয়মে মধু খাওয়ার গোপন কিছু পদ্ধতি। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, মধু চিনবেন কিভাবে? তার আগে জানা যাক একটি বিশেষ বৈশিষ্ট্য, যেটা হচ্ছে এক এক ধরনের মধুর রং এক এক রকমের হয়ে থাকে। যেমন লিচু ফুলের মধু দেখতে যেমন, সরিষা ফুলের মধু দেখতে কিন্তু অন্যরকম, তেমনি আমের মধু দেখতে অন্য রকমের হয়ে থাকে। কিন্তু মধু দেখতে ভিন্ন হলেও ভালো মধুর একটা বৈশিষ্ট্য সকল জাতের মধুর মধ্যে পাবেন, সেটা হচ্ছে সকল মধুর মধ্যে উপরের দিকে বুদবুদ দেখতে পাবেন। এই বুদবুদ সব সময় থাকবে। মধু কোনো জায়গায় রেখে দিলেও এই বুদবুদ বের হতে থাকবে। ভেজাল মধুতে শুধু ঝাঁকি দিলে বুদবুদ বের হবে, সব সময় বের হবে না। আর একটা সব থেকে গুরু বিষয় হচ্ছে যে খাঁটি মধু জমাট বাঁধে এবং ভেজাল মধুও জমাট বাঁধে। তাহলে খাঁটি মধু চিনবেন কিভাবে? এটার সমাধান খুবই সহজ। খাঁটি মধু জমাট বাঁধলে দেখতে অনেকটা মোমের মতন দেখা যায় এবং ভেজাল মধু জমাট বাঁধলে দেখতে অনেকটা চিনির ঘন শিরার মতন হয়ে যায়। এই সহজ কিছু নিয়ম মাথায় রাখলে আপনি সহজেই দেখে মধু চিনতে পারবেন। এর থেকেও যদি শিওর হতে চান তাহলে ল্যাব টেস্ট ছাড়া কোনো অপশন নেই। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মধু কিভাবে খাবেন? এর সহজ এবং সঠিক উত্তর হচ্ছে, সব সমস্যার জন্য মধু খাবার নিয়ম এক নয়। এক এক সমস্যার জন্য মধু খাওয়ার নিয়ম এক এক ধরনের। যেমন যদি এমনিতে মধু খেতে চান তাহলে সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন খান, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আবার যাদের ঠান্ডার সমস্যা রয়েছে তাদের প্রতিদিন সকালে এক চা চামচ মধু, এক চা চামচ আদার রস এক গ্লাস পানিতে মিশিয়ে খালি পেটে খাবেন, তাহলে আর ঠান্ডার সমস্যা ঘন ঘন লাগবে না। আবার যাদের হাঁপানির সমস্যা রয়েছে তারা এক চা চামচ মধু সকালে, এক চা চামচ মধু রাতে সেবন করিবেন। আপনার যদি অন্য কোনো সমস্যা থাকে যার কারণে মধু খাওয়ার সঠিক নিয়ম জানতে চাচ্ছেন, তাহলে কমেন্ট অপশনে প্রশ্ন করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু জানতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।